সালামু আলাইকুম, Believers Vision এর ইনফ্লুয়েন্সার প্রোগ্রামে আপনাকে স্বাগতম। আমরা অলরেডি এই ফিল্টার কিভাবে কাজ করে এবং এই ওভারভিউ কিভাবে কাজ করে সেটা দেখেছি এবং আমরা বলেছি যে আমরা আজকের এই ভিডিওতে মূলত কুপন পারফরমেন্স এই সেকশনটা নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো কুপন দেখা যাচ্ছে, কুপন কোড নামে দুটো কুপন দেখা যাচ্ছে, একটা হচ্ছে ডেমো ফোর এবং একটা হচ্ছে ডেমো। তো এগুলো হচ্ছে কুপন কোড। এবং পরবর্তীতে আপনারা যে সেকশনটা দেখতে পাচ্ছেন ক্লিকস, যে একটা ক্লিক একটা ক্লিক, এগুলো আমি এক্সপ্লেন করব। এই ক্লিকসটা আসে মূলত, আচ্ছা, কুপন কোডটা অ্যাসাইন করা হয় আমাদের ব্যাকএন্ড থেকে, অ্যাডমিন আপনাকে আপনার পছন্দ অনুযায়ী কুপন কোড অ্যাসাইন করে দিবে। আর ক্লিকসটা আসে আপনি যখন এই লিঙ্ক থেকে লিঙ্কটা কপি করে আপনি আপনার যেখানে ইচ্ছা সেখানে শেয়ার দেওয়ার পরে যখন কেউ ওই লিঙ্কে ভিজিট করে তখন কিন্তু এখানে এই ক্লিকটা ওই কাউন্ট হয়। মানে আপনি যেখানে দিবেন সেখান থেকে যদি কেউ ক্লিক করে ভিজিট করে তখন এই ক্লিক লিঙ্কটা এখানে হচ্ছে কাউন্ট হয়। সো আপনি যদি ডেমোর লিঙ্কটা কপি করে, না না হচ্ছে ডেমো লিঙ্কটা আমি কপি দিলাম, এখানে যদি পেস্ট দেই তখন দেখতে পাবেন এরকম একটা link Believers Vision dot com slash promo slash demo four. তো এইখানে হচ্ছে ডেমোর সময় যদি আমি এটা কপি করি তখন দেখবেন এটা হচ্ছে ডেমো। মেইন হচ্ছে এতটুকু স্ট্যাটিক এবং এইটা হচ্ছে আপনার কুপন কোড। সো কেউ যদি এই কুপন কোডগুলার লিঙ্কে, ডিরেক্ট লিঙ্কে ব্রাউজ করে তখন কিন্তু এইখানে কাউন্ট হবে, আপনি এখানে স্ট্যাটসটা দেখতে পাবেন। আর কেউ যদি ম্যানুয়ালি কুপন কোডগুলো ইউজ করে তখন সেটা কিন্তু এখানে দেখতে পাবেন না, সেটা আপনি ওই অর্ডারে দেখতে পাবেন। অর্ডারে দেখতে পাবেন বলতে যেমন আপনার এখানে ক্লিক আছে একটা কিন্তু অর্ডার আছে দুইটা, তার মানে আপনি ধরতে পারেন যে হয়তো একজনে এই লিঙ্ক থেকে ক্লিক করে অর্ডার করেছে, আরেকজন কুপন কোড ইউজ করে অর্ডার করেছে, কিংবা এমন হতে পারে দুজনেই কুপন কোড ইউজ করে অর্ডার করেছে। কারণ আমি তো এখানে দেখতে পাচ্ছি একটা ক্লিক, একটা ক্লিক ক্লিকে তো আর দুই দুইটা অর্ডার করা যায় না। সো এইটা হচ্ছে অর্ডারের ডিটেলস, সরি অর্ডারের এই কুপন পারফরমেন্সের অর্ডারের স্ট্যাটস। সেলস, এই সেলসটা হলো আপনার এই কুপন কোড ইউজ করে কত টাকার অর্ডার করেছে। যেমন আপনি একটা আপনার ফ্রেন্ডের সাথে, দুইটা ফ্রেন্ডের সাথে এই লিঙ্কটা শেয়ার করলেন এবং দুজনে কুপন কোড ইউজ করে টোটাল তেরোশো পঁচাত্তর টাকার অর্ডার করেছে আমাদের ওয়েবসাইটে, সেটার অ্যামাউন্টটা আপনি এখানে দেখতে পাবেন, সেলসের অ্যামাউন্টটা। আর এই ডিসকাউন্টটা হচ্ছে মূলত আপনার পক্ষ থেকে কাস্টমার কত টাকা ডিসকাউন্ট পেয়েছে সেই অ্যামাউন্টটা। ফর এক্সাম্পল এখানে যদি আপনার পক্ষ থেকে এখানে রেফারেল দেওয়া আছে, কারণ হচ্ছে এই এখানে আপনার পক্ষ থেকে কাস্টমার কোনো ডিসকাউন্ট পায়নি।
কাস্টমার জেনারেলি আমাদের তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছে, ওটা আমাদের পক্ষ থেকে, এবং আপনার পক্ষ থেকে কোনো এক্সট্রা ডিসকাউন্ট পায়নি। আপনার পক্ষ থেকে যদি এক্সট্রা কোনো ডিসকাউন্ট পায় সেক্ষেত্রে সেটা এখানে দেখাবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রফিট কলামটা। সো এইখানে হচ্ছে অ্যাভেলেবল জিরো, কারণ এই কুপন অর্ডার করে কেউ এখন পর্যন্ত অর্ডার করে নাই, যার কারণ হচ্ছে যার কারণে হচ্ছে এখানে জিরো, এবং লাইফ টাইমেও দেখতে পাচ্ছেন জিরো। কনভার্সন, কনভার্সনটা হচ্ছে এখানে লিঙ্ক ইউজ করে কতজন অ্যাকচুয়ালি অর্ডার করেছে। যেমন ধরেন আপনার একটা লিঙ্ক ইউজ করে একজনে অর্ডার করেছে, তখন এটার কনভার্সন হিসাবটা হবে আপনার একশো পার্সেন্ট। মনে করেন দুইজন লিঙ্কে ক্লিক করে একজন অর্ডার করেছে, তখন হয়ে যাবে সেটা পঞ্চাশ। আর এভাবে করে হচ্ছে আপনার কমতে পারে, বাড়তেও পারে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিঙ্ক ক্লিকস এবং অর্ডারের যে কম্বিনেশনটা সেটার কনভার্সন পার্সেন্টেজ এখানে দেখতে পাবেন। আর এইখানে হচ্ছে লিঙ্ক, যে লিঙ্কটা হচ্ছে আপনার প্রমোশনাল লিঙ্ক বা অ্যাফিলিয়েট লিঙ্কও বলতে পারেন, আমরা সেটাকে বলি ইনফ্লুয়েন্সার লিঙ্ক আপনার। হ্যাঁ, এখান থেকে কপি করে আপনি যে কোনো জায়গায় এটার মার্কেটিং করতে পারেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। আর এই সেকশনে একটু ডিফারেন্স দেখতে পাচ্ছেন যে এই কুপনটা ব্যবহার করে আমরা দেখতে পাচ্ছি অ্যাভেলেবল ব্যালেন্স একশো আটত্রিশ, লাইফ টাইম একশো আটত্রিশ, কনভার্সনে দুইশো পার্সেন্ট। এর কারণ হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ক্লিক আছে, একটা ক্লিকে দুইটা অর্ডার, তার মানে এটা দুইশো পার্সেন্ট কনভার্সনে চলে যাচ্ছে। হ্যাঁ, যদিও এটা কনভার্সনটা দুইশো পার্সেন্টে যাওয়ার কোনো প্রশ্ন আসে না, কারণ হচ্ছে আপনার এখানে কুপন ইউজ করার কারণে সেটাকেও ও কনভার্সনে হিস্ট্রিতে যোগ করে দিয়েছে এই কুপনের আন্ডারে, শুধু লিঙ্কের জন্য না, কুপন ইউজ করা হয়েছে এবং লিঙ্ক ইউজ করা হয়েছে, এই জন্য এখানে এক্সট্রা আরও একশো পার্সেন্ট দিয়ে দিয়েছে। তো লাইফ টাইমটা কি? লাইফ টাইমটা হচ্ছে এ পর্যন্ত, মানে আপনার হইতে পারে যে আগামী এক মাস পর্যন্ত আপনার এখানে যারা অর্ডার করবে সেটা লাইফ টাইম। মনে করেন এক মাসে আপনার আর্নিং হয়েছে এই কুপন ইউজ করার পরে আপনি পেয়েছেন হচ্ছে দুই হাজার টাকা কথার কথা, আর আপনি উইথড্র দিয়ে ফেলেছেন এক হাজার টাকা, তাইলে আর অ্যাভেলেবল থাকে কিন্তু আপনার এক হাজার, তখন এইখানে কিন্তু অ্যাভেলেবল দেখাবে এক হাজার। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অর্ডার ডিটেলস সম্পর্কে জানতে পারবো, যেখানে এই অর্ডার ডিটেলসটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব।